Tandaav Vs Borbaad, তাহলে তাণ্ডব নিয়েই কথা হোক। সকাল থেকে আমি এটা আমার কমেন্ট সেকশনে পাচ্ছি, আমি ব্যাপারটা তখনও বুঝতে পারিনি। রিসেন্ট টাইমসে পৌশালিদির একটা ভিডিও দেখলাম, তারপরে ব্যাপারটা আরও ক্লিয়ার হলো আমার কাছে। এবং বাংলাদেশের যে নিউজ মিডিয়া রয়েছে সেটা তো আমি খুব বেশি ফলো করি এমনটা নয়, তবে আমি সিনেবাজ বলে একটা পেজকে ফলো করি, তারা কিন্তু রীতিমতো তাণ্ডব নিয়ে উৎসব লাগিয়ে দিয়েছে। এবং এটাতে কি মানে এটাতে হবে আমি জানতাম, আমরা জানতাম, কারণ already the biggest director of Bangladesh বা biggest superstar director of Bangladesh Raihan Rafi এই ছবিটা নিয়ে আসছেন তুফানের পরে। তো এই ছবিটার যে বাজ, সেটা যে ঝাঁপিয়ে পড়বে এসে যে কোনো কারোর কাঁধের ওপরে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আমরা কিন্তু, আমি সত্যি বলছি, Borbaad এর টিজার ছেড়ে দাও, Borbaad এর পোস্টার এসছে আমার ঠিক ছিল, ঠিকঠাক লেগেছিলো, বাট আমি সিরিয়াসলি বলছি, আমি যতক্ষণ না Borbaad এর টিজার এসছে আমি কিন্তু বেশি এক্সাইটেড তাণ্ডব নিয়েই ছিলাম। আমি অ্যাজ অ্যান অডিয়েন্সই বলছি এই কথাটা, কারণ রাফি যেটা করে দেখাতে পেরেছে সেটা বাংলাদেশে কেউ আর করে দেখাতে পারেনি। কিন্তু মেহেদী হাসান হৃদয়ের প্রতি আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। আসছি সে সমস্ত বিষয়, আগে তাণ্ডব নিয়ে একটু কথা বলি। সকাল থেকে না আমার তাণ্ডব নিয়ে কথা বলা হয়নি, আমার মনে হলো তাণ্ডব নিয়ে কথা বলা উচিত। উফ মাই গড, মানে তাণ্ডব জিনিসটা শুনলেই আমার ভীষণ ভালো লেগে যাচ্ছে। এটা কী করবো ভাই, এটা এক্সাইটমেন্ট আছে রাফির প্রতি, আমার আলাদাই এক্সাইটমেন্ট, আলাদাই উৎসব, এবং এত বড় বড় প্রোডাকশন হাউস জড়িয়ে রয়েছে এবং এটা ফ্লোরে যাবে, ঠিক আছে তো, মানে এটা 28 তারিখে ফ্লোরে যাবে এবং 28 তারিখে মেগাস্টার শাকিব খানের জন্মদিনের দিনই কিন্তু একটা ফার্স্ট লুক পোস্টার আসবে, আবার ওটা আসবে আর ঝড় উঠে যাবে, আগুন জ্বলতে শুরু করবে পুরো একদম। এটা আমার পার্সোনালি মনে হয়। আসছি একটা একটা করে, তার আগে সিনেবাজ পেজটার যে খবরটা রয়েছে সেটা আমি একটু পড়ি। হ্যাঁ, সেটা আমি দেখছিলাম যে ওরা অলরেডি খবর ইত্যাদি করেছে আর কি, সেটা আমার ভীষণ ভালো লেগেছে, সেই সমস্ত বিষয়গুলো আমার কাছে আসছিলো। তো আচ্ছা, তাণ্ডব কিন্তু এই 28 তারিখে একটা কিছু লুক অ্যান্ড ফিল নিয়ে আসতে চলেছে, একটা মানে ফার্স্ট লুক পোস্টার ইত্যাদি নিয়ে আসতে চলেছে, নানান রকম আপডেটস ইত্যাদি আসছে। এবার এরপরে আমি জানি না Borbaad এর থেকে আর কী বেটার প্রমোশন করবে, রোজ কিছু না কিছু একটা পোস্টার ছাড়ছে, তারপরেও যদি বলো যে Borbaad এর প্রমোশন হচ্ছে না, আমার সত্যি বলছি আমার আর কিছু বলার নেই। আমার মনে হয় যে সেটাতে আর কিছু বলার নেই। আমি কালকেও এই বিষয় নিয়ে কথা বলেছি যে ভাই এর থেকে বেটার আর কি প্রমোশন করবে, ঠিক আছে। যাই হোক, তো সকালবেলারই পোস্ট সম্ভবত, এই যে 11 ঘন্টা আগে পোস্ট করেছে, এক্সক্লুসিভ আপডেট, আগামী 28 তারিখ থেকে শুরু হচ্ছে তাণ্ডব সিনেমার শুটিং, সরি 24 তারিখ থেকে শুরু হচ্ছে, 24ই তো লেখা আছে, 24 তারিখ থেকে শুরু হচ্ছে তাণ্ডব সিনেমার শুটিং এবং 28 তারিখে শাকিব খানের জন্মদিনে আসবে তাণ্ডব সিনেমার ফার্স্ট লুক পোস্টার। এখন প্রশ্ন হচ্ছে তাহলে তো Borbaad এর হাইপ কমে যাবে, যেমনটা রাজকুমারের কমে গিয়েছিল তুফানের ফার্স্ট লুক পোস্টার দেওয়াতে। কিছু কারণ করার নেই, হাইপ কমলে কমলো। প্রতিটা ডিরেক্টর প্রডিউসারই চায় যদি সে কোনো মেগাস্টারের সাথে কোলাবোরেশন করে তাহলে তার বার্থডেতে ট্রিট হিসেবে কিছু রাখার জন্য। এটা একটা প্রফেশনাল দিক। আমি তাণ্ডব টিমকে সাধুবাদ জানাই, এতে Borbaad এর হাইপ কমে গেলে Borbaad এর দোষ। এ বাবা, এটা ওরা বলছে কিন্তু আমি বলছি না। হ্যাঁ, Borbaad এর দোষ, Borbaad প্রমোশন নিয়ে গাফিলতি করছে তাই বলে তাণ্ডব অফ থাকা চলে না, Borbaad এর এই গাফিলতির জন্য ভুগতে হবে, মিলিয়ে নিয়েন। আমি জানি না, মানে আমার এটা বলা ঠিক হবে না। আমার মনে হয় না আর কি প্রমোশন করবে আমি জানি না, কি প্রমোশন মানে রোজ কি গান দিয়ে দেবে, সব গানগুলোকে রিলিজের আগে দিয়ে দেবে, আমি জানি না। রায়হান রাফিকে বাংলাদেশকে একটু বেশি ভালোবাসে আমার এটা মনে হয়, আমি পার্সোনালি একটু বেশি পছন্দ করি রায়হান রাফিকে, তার অনেকগুলো কারণ আছে। কারণ তুফান যা তুফান দেখিয়েছে, বাপরে বাপ, মানে আমার মোস্ট ফেভারিট ছবি, মানে শাকিব খানের জীবনের সর্বশ্রেষ্ঠ সিনেমা যদি আমাকে বাঁচতে বলা হয়, মানে আমি দরদ দেখার পরেও বলছি দরদ একটা জঘন্য সিনেমা, তার থেকে অনেক বেটার কিন্তু রাফি বানিয়েছিল। আর রাফি যেটা করে দেখিয়েছে সেটা কিন্তু বাংলাদেশে আর কেউ করাতে পারেনি। 60 কোটি টাকার বক্স অফিস কালেকশন ভাই, 60 কোটি, 60 CR তুফানে, মনে আছে তো? তো যাই হোক, রাফির প্রতি বাংলাদেশের একটা আলাদা এক্সাইটমেন্ট আছে আমি জানি, কিন্তু প্লিজ মানে আলটিমেটলি দিনের শেষে তো Borbaadও মেগাস্টারের সিনেমা, তাই না? মানে Borbaadের হাইপ কমে যাবে বা ইত্যাদি ইত্যাদি, আমার মনে হয় না। কিন্তু এটা দেখো রাজকুমারের ক্ষেত্রে কেন হয়েছিল আমি এটা বলি একটুখানি। রাজকুমারের ক্ষেত্রে হয়েছিল কারণ Rajkumar itself a commercial film না, itself a mainstream masala action ইত্যাদি ছবি নয়, তাই না? কিন্তু যদি তুমি বলো যে Borbaad কিন্তু একটা বিগ বাজেট কমার্শিয়াল ফিল্ম, তো এই হাইপ কেন কমে যাবে? আর বার্থডে বলে কথা, শাকিব খানের জন্মদিন, তো সেই দিনকে তো কিছু না কিছু তারা প্ল্যান করবেই, এটা তো একদম ঠিকই আছে। মানে এটাতে আমার প্রবলেম নেই কোনো, আমিও মনে করি যে হ্যাঁ ঠিকই আছে, এতে হাইপ কমবে বলে আমার ধারণা নয়, ঠিক আছে। এবং Borbaad টিম যে প্রমোশন করছে না, এটাও আমি মানে বলতে চাই না ঠিক, কারণ তারা তো রোজ কিছু না কিছু পোস্টার ইত্যাদি নিয়ে আসছে, রোজ একটা করে ক্যারেক্টার পোস্টার ইত্যাদি নিয়ে আসছে। হ্যাঁ, তাদের এবার গান নিয়ে আসা বা বাকি কিছু, সেগুলো আমি জানি না তারা কবে কী নিয়ে আসবে। এখনও তারা আর দ্বিতীয় গান নিয়ে আসতে পারেনি, তো তারা দ্বিতীয় গান নিয়ে আসুক খুব শীঘ্রই, সেটাই আমিও চাই। তবে প্রমোশন কিন্তু বাকি বাংলাদেশের যে ছবিগুলো আছে বা বাকি বাংলাদেশের ছবির যা হয় মোটামুটি স্কেল অফ প্রমোশন, সেটার তুলনায় কিন্তু ঠিকঠাকই হচ্ছে। রোজ একটা করে পোস্টার নিয়ে আসছে, সোশ্যাল মিডিয়ায় বাজ তৈরি হচ্ছে, ক্রেজ তৈরি হচ্ছে। আর কি করবে মানে, আর আমিও সত্যি জানি না যে এরপরে কী করবে। আমি শুধু দেখতে চাই যারা তাণ্ডব নিয়ে এত কথা বলছে, আমি নিজেও তুফানের বিশাল বড় ফ্যান, আমি তুফান দেখে আমি পাগল হয়ে গেছিলাম, আমার নিজের খুব ভালো লেগেছিলো। তুফানও কিন্তু এর থেকে বেটার কিছু প্রমোশন করেনি। হ্যাঁ, তুফান প্রত্যেকটা content properly time to time নিয়ে আসছিলো। তুফান টাইটেল ট্র্যাকটা বোধহয় রিলিজের আগে এসেছিলো, আমার এখন মনে পড়ছে। তুফান টাইটেল ট্র্যাক নিয়ে চলে এসেছিলো, তারপর লাগে উড়াধুরা নিয়ে চলে এসেছিলো। এই দুটো গানই তো নিয়ে এসেছিলো বোধহয়, লাগে উড়াধুরা আর তুফান টাইটেল ট্র্যাক, আর তো কোনো গান নিয়ে আসেনি বোধহয় আমার যতদূর যা মনে পড়ছে। তবে রাফি তো রাফি ভাই, ও আলাদা লেভেলের ডিরেক্টর, ও কনসেপ্ট লেভেলে ভেবে নিয়েছে আলাদা লেভেলে, এবং গল্পও মারাত্মক লেভেলে হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো মানে হ্যাঁ, আমি শুধু এটাই বলবো যে নতুন ডিরেক্টর যে আছেন তাকেও একটু সুযোগ দেওয়া হোক, তাকেও ঈদে একটা জায়গা দেওয়া হোক। এমন নয় যে মানে তাণ্ডব এসে গেলো মানে আমরা শুধু তাণ্ডব নিয়েই তাণ্ডব করতে শুরু করে দিলাম, তাণ্ডব নিয়েই মেতে গেলাম, আর আমরা Borbaadের দিকে ফিরে তাকালাম না, এটা করা উচিত না। Borbaad আমরা দাপিয়ে দাপিয়ে দেখবো, কাঁপিয়ে ব্যবসা দেবো, তারপরে তাণ্ডব নিয়ে আলোচনা করবো, কী আছে। তাণ্ডব তো অনেক দেরি আছে রিলিজ হতে, কিন্তু শাকিব খানের জন্মদিনের দিন তারা যে কোনো একটা কন্টেন্ট ড্রপ করবে এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। কারণ প্রত্যেকটা ডিরেক্টর প্রডিউসাররাই চাইবে তার শাকিব খানের জন্মদিন, সুপারস্টারের জন্মদিন, মেগাস্টারের জন্মদিন যেদিন, সেদিনকে তারা কন্টেন্ট ড্রপ করতে, এতে কোনো অন্যায় নেই। কিন্তু প্লিজ এইটা মানে Borbaad versus Tandaav করে দিও না প্লিজ, আমি এটাই চাই, শুধু চাইছি, কারণ শাকিব খানই তো আলটিমেটলি দুটোতেই না, দুটো নিয়ে সেলিব্রেট করো না। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।